বিকেলের নাস্তায় বা বাসায় মেহমান আসলে এত মজাদার ফুলকো ফুলকো আলু পুরি খেতে কার নাই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব ইজি প্রসেসে এবং খুব অল্প সময়ের মাধ্যমে আলু পুরি তৈরি করে দেখাবো, তাই পুরো রেসিপিটা দেখবেন। তাহলে শুরু করি। এখানে আমি প্রথমেই ডোটা তৈরি করে নিব, তাই এখানে মেজারমেন্ট কাপে এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি বা দেড় কাপের মতো আমি এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে আটা ইউজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তারপর স্বাদ মতো লবণ দিয়ে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে আপনারা পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আপনারা আমি আবারও বলে দিচ্ছি, এখানে আটা ইউজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে একদম মেখে নিচ্ছি। একেবারে পুরো পানিটা দেওয়া যাবে না, তা না হলে ডোটা একদমই সুন্দর হবে না। তাই অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। আর একদমই একদমই শক্ত করে নেওয়া যাবে না বা একদমই পাতলা করে নেওয়া যাবে না, একদমই সুন্দরভাবে মিডিয়াম সফট করে ডোটা তৈরি করতে হবে। তাই আপনারা মিডিয়াম অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। দেখুন আমি ভালোভাবে আরও সুন্দরভাবে সফট করে ডোটা তৈরি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও মজাদার মজাদার বিকেলের নাস্তা বা মেহমান আসার জন্য যে মজাদার স্ন্যাক্সগুলো আমার চ্যানেলে দেওয়া আছে রেসিপি, গিয়ে দেখে আসতে পারবেন। দেখুন কিছুক্ষণ ধরে হাত দিয়ে ভালোভাবে মতে নেওয়ার পর এখন আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দিব। তাই এখন আমি এটা এখন আমি ভর্তাটা তৈরি করে নিব, আলুর ভর্তাটা। তাই এখানে পেঁয়াজের পরিমাণ অনেকটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর অনেকটা পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে দেওয়া দেওয়ার পর এখন দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি হাত দিয়ে ভালোভাবে একদম মতে নিতে হবে যাতে মরিচটা সুন্দরভাবে পেঁয়াজের মধ্যে লেগে যায়। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, এতে খেতে খুবই ভালো লাগে। আর ভর্তাটা অনেকটা মজাদার করে বানাতে হবে, তাহলে আলু পুরিটা ভালো হবে। এই আলু পুরিটার মেন উপকরণটাই হচ্ছে এই আলুর পুরটা। তাই দেখুন আমি আলুর পুরটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আগে থেকে আলুটাকে সিদ্ধ করে একদম চাকাগুলোকে ভেঙে ভালোভাবে নিয়েছি। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে একদম মেখে নিচ্ছি যাতে ভালোভাবে আলুর মধ্যে মশলাটা লেগে যায়। দেখুন এই আলুর পুরটা যতটা মজা হবে এই আলু পুরিটা খেতে ততটাই ভালো লাগবে, তা না হলে ভালো লাগবে না। তাই অবশ্যই পুরটা মজাদার করে বানানোর চেষ্টা করবেন। দেখুন এখানে আমি ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পুরো ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখাচ্ছে। এগুলোকে আমাদের পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি পাশে রেখে দিব।
আর এখন আমি পুরিগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি পিঁড়ে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দশ মিনিট রেখে দিয়েছি। যেই ডোটা দেখুন অনেকটা ফুলা এবং সফট হয়ে গিয়েছে, তারও তাও আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি যাতে সুন্দরভাবে আরও সফটভাবে আমি এটাকে তৈরি করতে পারি। দেখুন কতটা সুন্দরভাবে জাস্ট ডোটা হয়েছে। এখন আমি এখান থেকে অল্প পরিমাণে লেচি করে নিব। এখানে আপনারা পরিমাণ করে লেচি করে নিয়ে নেবেন। দেখুন লেচিটা করে নেওয়ার পর এখন আমি গোল করে নিব একদম রুটির মতো। আর রুটির মতো একদম সুন্দরভাবে পাতলা করে গোল করে বেলে নিতে হবে। তাই উপর দিয়ে আটা ছড়িয়ে দিয়েছি আর এবং একদম হাত দিয়ে ভালোভাবে চ্যাপটে আটাটা লাগিয়ে নিলাম যাতে নিচে না লেগে যায় বেলার সময়। দেখুন এখন আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। আর একদমই পাতলা করলে হবে না, আবার একদমই ভারী রাখতে হবে ম্যাম, মিডিয়াম করে রেখে দিতে হবে। জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিব কতটা পাতলা করে নিয়েছি আমি। দেখুন এখানে আমি অনেকটা পরিমাণ বড় করে নিয়েছি আর অবশ্যই সাবধানে করতে হবে। দেখুন এরকম আমি স্টিলের মগগুলো রয়েছে ওগুলা দিয়ে আমি করেছি এই ছোট ছোট রুটিগুলো। সবগুলো এক সাইজের করতে হবে, তাই আপনারা এখানে বিভিন্ন পটের ছাপা রয়েছে ওগুলো দিয়েও করতে পারেন বা এরকম গ্লাস দিয়েও করতে পারেন। দেখুন এভাবে আমি তৈরি করে নিয়েছি, জাস্ট দেখতেই পাচ্ছেন এরকম সাইজের আমি কয়েকটা করে নিব। আর আপনারা এখানে পরিমাণ মতো বানিয়ে নেবেন। এখন আমি এগুলোকে তৈরি করে নিব। তাই এখানে এক টেবিল চামচের মতো পুর নিয়ে নিয়েছি। দেখুন এগুলোকে এখন আমি চারপাশে সুন্দরভাবে মাঝখানটা করে নিচ্ছি। চারপাশে একদম ছড়িয়ে দিলে হবে না, মাঝখানটা দিয়ে সুন্দরভাবে চ্যাপটে করে দিতে হবে যাতে এটা বাহিরে না বের হয়ে আসে। এখন আমি উপর দিয়ে তেলটা লাগিয়ে দিচ্ছি, বা আপনারা এই চারপাশে তেলটা বা পানি লাগাতে পারেন যাতে এগুলো তেলের মধ্যে দিলে খুলে না যায়। দেখুন আমি এখানে চারপাশে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, কতটা সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিলাম বা রুটিটা দিয়ে দিলাম, যেটাই বলি। এখন আমি এটাকে উপরটা দিয়ে এখন হাত দিয়ে এভাবে চ্যাপটে চ্যাপটে করে লেগে দিব যাতে তেলের মধ্যে দিলে এই পুরটা বের হয়ে না আসে। ওইভাবে ভালোভাবে চেপে চেপে এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন এভাবে আমি তৈরি করে নিচ্ছি, জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে আমি এটা তৈরি করে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো আলু পুরি তৈরি করে নেবেন। আমার চ্যানেলে আরও মজাদার মজাদার স্ন্যাক্স এবং পুরির রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন, এতে আপনাদের উপকারী হতে পারে। দেখুন এভাবে আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, জাস্ট দেখুন কতটাই না সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। জাস্ট দেখুন কিভাবে আমি এগুলোকে তৈরি করে নিয়েছি। খুব ইজি প্রসেসে আমি এগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অনেকগুলো তৈরি করে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াইতে একদম তেল দিয়ে দিয়েছি। আর তেলটা ভালোভাবে এটাকে গরম করে ঠান্ডা করে নিতে হবে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে দিতে হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। একে একে আমি একটি কড়াইয়ের মধ্যে চারটি করে দিয়ে দিয়েছি। আপনারা কড়াইটা বড় হলে এর থেকে বেশি দিতে পারেন। আর চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। আর এগুলো আস্তে আস্তে ফুলবে, তাই ফুলকো যতটা হবে খেতে ততটাই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দরভাবে এগুলোকে তৈরি করে নিচ্ছি আর এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে আমি এটাকে ইয়ে করে নেওয়ার পর, ভেজে নেওয়ার পর অনেকটা ফুলে গিয়েছে এবং এরকম কালার করে ভেজে নিয়েছি। আপনারাও এরকম কালার করে ভেজে নিতে পারেন। আর মুচমুচে করে দেওয়ার জন্য চুলার আঁচটা মিডিয়াম রেখেই করতে হবে। দেখুন পুরোপুরি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি তুলে নিলাম। দেখুন এভাবে আমি সবগুলো আলু পুরি তৈরি করে নিব। জাস্ট আপনাদের আমি দেখিয়ে দিয়েছি কতটা সুন্দরভাবে আমি এই পুরিগুলো তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করলাম। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের কাছে এই মজাদার বিকেলে স্ন্যাক্স হিসেবে মজাদার আলু পুরি রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন আমি একটি পুরি আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। মাছ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা মুচমুচে একদম মজাদার দেখতে। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।